খুবই সহজ পদ্ধতিতে নারিকেলের লাড়ু গ্রামীণ পদ্ধতিতে খুবই সহজ করা, আর এত মজাদার এই লাড়ুটি আপনারা খেলেই বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম অভিনন্দন। আমি সুমি, রাজশাহী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। রুহি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো এত সুন্দর লাড়ুগুলো কিভাবে বানাতে হয় চলুন দেখে আসি। তো এখানে দেখুন নারকেলগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নারকেল কাটা কুর্নি, মানে এই কুর্নি দিয়ে এগুলো করব। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর ট্রের উপর এটা নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিলো ট্রেতে ভালোভাবে আমি করতে পারছি না, ওই জন্য ট্রেটা মানে চেঞ্জ করে এখানে কুলো নিয়েছি। মানে কুলোটাতে কুর্নিটা ভালোভাবে বসছে। তো পরিষ্কার মানে যেগুলো মানে ময়লা লেগে থাকে ওইগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন এই যে এগুলো ভালো করে করে নেব। আর ধীরে ধীরে করবেন, এগুলো যেন গোটা গোটা হয়ে না পড়ে, একদম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি হয়। মানে যত ঝুড়ি ঝুড়ি হবে নারিকেল ততই কিন্তু লাড়ু করতে ভালো হয়। তো এখানে প্রায় দশ থেকে বারোটা নারিকেল কেটে নিয়েছি, আমাদের বাড়ি গাছের নারিকেল। তো এখন সন্ধ্যাবেলা নারিকেলটা কুড়ে রেখে দেব, কারণ আজকে আর সম্ভব নয়। এখন প্রায় রাত সাতটা কি সাড়ে সাতটা বাজে। তো এগুলো করতে অনেক সময় লেগে যাবে। তো কালকে এটা রেসিপি বানাবো, তাই আজকে ভাবলাম যে এখন ভালোভাবে এগুলো করে ফ্রিজে রেখে দেবো, আর কালকে সকালবেলা উঠেই কিন্তু এগুলো বানিয়ে ফেলবো। তো এদিকে আমার শাশুড়ি মা বসে আছে, আর আমি বললাম যে একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু দেখিয়ে দিই কীভাবে এগুলো করি। তো আপনারা যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন, আর যারা শহরের মানে জানেন না তাদের জন্য মানে এটা খুবই সহজ, শুধুমাত্র একটু ঝামেলা কিন্তু খুবই সহজ বানানো, মানে বানানো কঠিন কিছু নয়। আপনারা বাজার থেকে কিনে খাওয়ার চাইতে বাড়িতে বানিয়ে খাবেন, শতগুণে সেগুলো পরিষ্কারও হবে, আবার স্বাস্থ্যসম্মতও হবে, আবার এটার মানে অনেক মজা খেতে। আর এগুলো যেহেতু আমরা মানে গ্রামের মানুষের চিটকা গুড় দিয়ে করি, এগুলো খেতে এত পরিমাণ মজা হয়। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে পরের দিন দুপুরে রান্নাবান্না শেষ করে এখন চুলার কাছে চলে আসলাম এই লাড়ুটি বানাতে। তো এখানে নারিকেল কুর্নির সাথে গুড়, মানে এখানে দশ থেকে বারোটি নারিকেলের জন্য প্রায় দুই কেজি গুড় নিয়েছি। তো গুড়গুলো ছোট ছোট করে কেটে নারিকেলের সাথে একসঙ্গে দিয়েছি। তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ দিয়ে এখন চুলাতে বসিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে নিতে হবে আর এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন অনেকক্ষণ পর্যন্ত, এই যে দেখেন কিভাবে মানে আস্তে আস্তে চুলার জাল জ্বলবে আর প্রায় এক দেড় ঘন্টা পর্যন্ত এগুলো কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো যেহেতু আমরা মাটির চুলাতে করি তো খুবই ধীরে ধীরে জাল দিচ্ছি, এদিকে আমি জাল দিচ্ছি, ওদিকে আমার শাশুড়ি মা নাড়াচাড়া করছে। তো এই যে এইগুলো মানে ধীরে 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 মানে হালকা হয়ে আসছে, দেখেন কতগুলো ছিল কিন্তু কমে আসছে, আরও ধীরে ধীরে এগুলো কিন্তু সম্পূর্ণভাবে কমে যাবে। তো এই যে এইগুলো, এই যে গুড়গুলো দেখছেন, এইগুলো সম্পূর্ণ গলে গলে তারপর ভালোভাবে গলে নিতে হবে।
তো নাড়াচাড়া করতে করতে দেখুন গো মানে গুড়গুলো নারকেলের সাথে এত সুন্দর হয়ে মিশে গেছে। আর গুড়গুলো অবশ্যই চিটকা গুড় নেবেন, মানে গুড় তো অনেক ধরনের থাকে, যেগুলো লাড়ু বানানোর জন্য এক ধরনের গুড় পাওয়া যায়, কুষারের গুড় একদম চিটকা, ওই গুড়গুলো নেবেন। আর এভাবে করে ধীরে ধীরে জাল দিতে দিতে দেখেন এক কড়াই মানে এক কড়াই নারকেল কোড়া কিন্তু কতটুকু হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। তো আরও বেশ খানিকক্ষণ লাড়তে হবে, মানে যতক্ষণ না সেটা আঠালো ভাব আসবে। তো আমাদের এটা প্রায় আঠালো ভাব চলে আসছে, আর বেশিক্ষণ নয়, আর পনেরো থেকে বিশ মিনিটের মতো করলে আমরা প্রায় দেড় ঘন্টার বেশি পর্যন্ত চুলাতে এগুলো করছি। তো এই যে দেখুন লাট মানে নাড়াচাড়া করতেই থাকতে হবে, তলে যেন সামান্য পরিমাণেও লেগে না যায়, কারণ লেগে গেলে লাড়ুটির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর মানে সব সময় অনবরত নাড়াচাড়া করতেই থাকতে হবে। আর এখন যেহেতু মানে হওয়ার পর্যায়ে, সেহেতু খুব ধীরে ধীরে নাড়াচাড়া করে নিতে হবে। আলহামদুলিল্লাহ এই যে হয়ে গেছে। এখন ফ্যানের কাছে এসে এগুলো কিন্তু গরম গরম থাকতেই করে নিতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড়ুটা হবে না। মানে হাতে আপনার সহ্য হয় সেরকম পরিমাণ, মানে হালকা একটু কুসুম গরম থাকতে এই লাড়ুগুলো করে ফেলতে হবে। তো আমরা চুলাতে রেখেছি আর কিছুটা গামলাত করে নিয়ে আসছি, এগুলো আস্তে আস্তে করব। আর চুলাতে থেকে একটু একটু করে নিয়ে আসছি আর একটু একটু করে বানাচ্ছি। তো দেখুন কি সুন্দর, একদম খুব সুন্দর হয়ে গেছে নারকেল। এখানে আমার শাশুড়ি মা করছে, দেখেন এইভাবে করলে মানে এতটা সুন্দর ফিনিশিং, আবার এগুলো মানে একটাও ভাঙবে না, কিছু হবে না। আর খুবই সহজ পদ্ধতি, দেখছেন তো, মানে এর থেকে আর সহজ হয় না, মানে যারা কোনোদিন বানায়নি তারাও কিন্তু বানাতে পারবে। তো আলহামদুলিল্লাহ দেখুন অনেকগুলো কতগুলো হয়েছে। তো এত পরিমাণ মজাদার খেতে এগুলো, আর আপনারা যারা বানিয়ে খেয়েছেন তারাই তো জানেন। আর বাজারে কেনার থেকে আমার মনে হয় এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, যেমন স্বাস্থ্যসম্মত তেমন অনেক ভালো আর মজাদারও। তো আমি সব লাড়ুগুলো বানিয়ে ভাবছি যে একটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেয়ে দেখি আর আপনাদের কাছে বলি, তো এত পরিমাণ মজা হয়েছে, একদম মিষ্টি পারফেক্ট, আর একটু দারুচিনির মানে ফ্লেভার আসছে, খুবই মজাদার হয়েছে খেতে। আমার মেয়েকে খেতে দিয়েছি, সবাই বলছে খুব ভালো লাগলো খেতে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।